তৃণমূল কংগ্রেস দল জাতীয় কংগ্রেসের সর্বোচ্চ সাহায্য নিয়ে রাজ্যের ক্ষমতায় বসেছে, কংগ্রেসকে ভেঙেছে। মোদি যে তার স্বৈরাচারী শাসন চালাচ্ছে, এ শেষ হবে, শেষ হবে, শেষ হবে। রিপোর্টাররা যখন তাদের নিরপেক্ষ আওয়াজ তুলছে, তাদের নিরপেক্ষ খবর করতে যাচ্ছে, তাদের জেলে ভরে দিচ্ছে। জাতীয় কংগ্রেসের প্রচুর ভোটার আছে, আজও পর্যন্ত প্রচুর ভোটার আছে জাতীয় কংগ্রেসের, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই প্রার্থী বিরোধীদের সঙ্গে আতাত করে মাঠ ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। যদু মধু কেউ আসবে বা অন্য কেউ আসবে সেটা নিয়ে আমি চিন্তিত নয়। নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর প্রেসের সেই স্বাধীনতাকে হরণ করে নিয়ে জাতীয় কংগ্রেসের একজন কর্মী হিসাবে আমি ওই প্রার্থীকে আমার সর্বোচ্চ দিয়ে সাহায্য করার চেষ্টা করেছিলাম। ক্যান্ডিডেট কে হলো সেটা নিয়ে বড় কথা নয়, কিন্তু জাতীয় কংগ্রেসের একজন প্রার্থী লোকসভায় যাবে, আমার জীবনের স্বপ্ন। ভারতবর্ষের প্রেস, রাজ্যের প্রেসকে দেখতেন, প্রেস সরকারের বিরুদ্ধে কথা বলছে, সরকারের বিরুদ্ধে, সরকারের পলিসির বিরুদ্ধে কথা বলছে, সরকারের বিভিন্ন রকম খারাপ কাজের বিরুদ্ধে আওয়াজ তুলছে। প্রেসের ক্ষমতা ছিল বলে একটা চাওয়ালা প্রধানমন্ত্রী হয়েছে। বিজেপি কংগ্রেসের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ তুলেছে। জাতীয় কংগ্রেসের একজন কর্মী হিসাবে আমি দলের সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ মানতে বাধ্য। আমি আমার নাম লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসাবে বিবেচিত হয়েছিল, এটা যেমন ঠিক, তেমনি যেদিন বহিরাগত প্রার্থীকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব চাপিয়ে দিয়েছিল আপনার কথা অনুসারে, সেদিন কিন্তু প্রথম আমি সেই প্রার্থীকে মেনে নিয়েছিলাম এবং আমার সাধ্যমতো সেই প্রার্থীকে নিয়ে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রে আপনারা দেখে থাকবেন প্রত্যেকটা পাড়াতে মিটিং, মিছিল, রোড শো সমস্ত কিছু তো করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনি যে কথা বলছেন যে কোনো জায়গাতে হয়তো মনে হয়েছে সেই প্রার্থী বিরোধীদের সঙ্গে আতাত করে মাঠ ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, সেই বিতর্কের বিষয়ে আমি ঢুকবো না। আপনাকে আবার জানাচ্ছি, আমার যেটুকু ক্ষমতা ছিল লোকসভার নির্বাচনে সেই বহিরাগত প্রার্থীকে দলীয় একজন কর্মী হিসাবে সমস্ত স্তরে তাকে সাহায্য করার চেষ্টা করেছি। এবং বাকি যেটা বলছেন আপনি যে সে বিরোধীদের সঙ্গে কোথায় কি আতাত করেছিল, কি মাঠ ছেড়ে পালিয়ে গিয়েছিল, সেই বিতর্কে আমি ঢুকবো না। তবে একটা কথা আগামী দিন বলে দিচ্ছি, দিন রাজনীতি একদিনে শেষ হয় না। আগামী দু হাজার উনত্রিশ লোকসভা নির্বাচন পড়ে আছে, যারা মাঠে ঘাটে নেমে সংগঠন করবে, আশা করি আগামী দু হাজার উনত্রিশ সালে লোকসভা নির্বাচনে সেরকমই প্রার্থী আসবে, এটুকুই আমার আশা। ওই প্রার্থীর সঙ্গে যেদিন প্রার্থীকে ঘোষণা করেছিল, আমি আমার ব্যক্তিগত কোনো মান অভিমান নিয়ে বসে থাকিনি ঘরে। জাতীয় কংগ্রেসের একজন কর্মী হিসাবে আমি ওই প্রার্থীকে আমার সর্বোচ্চ দিয়ে সাহায্য করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেই প্রার্থী আমার সহযোগিতাটাকে কতটা কাজে লাগিয়েছে বা কতটা লাগায়নি, বিরোধীদের কথাই চলেছে, বিরোধীদের কাছে সে কতটা বিক্রি হয়ে গেছে, সেটা তার বিষয়। আজকে আপনারা হয়তো দেখে থাকবেন সে আমাদের দল ছেড়ে দিয়ে বিরোধী দলে জয়েন করেছে। সেই চক্রান্তটা সে আগে করেছিল কি বিধানসভা লোকসভা নির্বাচনে পরে করেছে সেটা সেই জানে আর তার বিরোধী দল জানে।
দু হাজার উনতিরিশের জন্য কি প্রস্তুতি নিচ্ছেন আপনি?
অবশ্যই দেখুন, দু হাজার উনত্রিশ লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে আমি চাইব, মন প্রাণ দিয়ে চাইব, যেখান থেকে জাতীয় কংগ্রেসের একজন প্রতিনিধি লোকসভায় নির্বাচিত হয়ে দিল্লিতে যাক, এটা আমার জীবনের স্বপ্ন। এবং তার জন্য ক্যান্ডিডেট কে হলো সেটা নিয়ে বড় কথা নয়, কিন্তু জাতীয় কংগ্রেসের একজন প্রার্থী লোকসভায় যাবে, এর জন্য আমার জীবনের সর্বোচ্চ লড়াই আমি করব। বাস্তব সত্যটাকে তো অস্বীকার করে লাভ নেই। জাতীয় কংগ্রেস দল তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হবার পর একটা সময় তৃণমূল কংগ্রেস দল জাতীয় কংগ্রেসের সর্বোচ্চ সাহায্য নিয়ে রাজ্যের ক্ষমতায় বসেছে। ক্ষমতায় বসার পর কংগ্রেসকে ভেঙেছে, রাজ্যের সমস্ত স্তরে কংগ্রেসকে ভেঙেছে, সমস্ত কংগ্রেস দলকে সমস্ত স্তরে ভেঙে ভেঙে কংগ্রেসের কর্মীদের, নেতাদের তৃণমূল কংগ্রেস নিয়ে সমৃদ্ধ করেছে, বিভিন্ন রকম লোভ প্রলোভন সমস্ত কিছু দেখিয়ে। দু একজন লোক হয়তো নীতি আদর্শের, মমতা ব্যানার্জির নীতি আদর্শের কথা বলে ভুল করে মমতা ব্যানার্জির টোপে পড়ে গিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে তারা সবাই ব্যাকে এসেছে তৃণমূল কংগ্রেস থেকে, ঠিক আছে। তো সেইখানেতে আজকে বাগনান বিধানসভা কেন্দ্র সেই পলিসির বিরুদ্ধে নয়, সেখানেও আজকে আমাদের জাতীয় কংগ্রেসের অনেক শক্তিশালী সংগঠন ছিল, জাতীয় কংগ্রেসের প্রচুর ভোটার আছে, আজও পর্যন্ত প্রচুর ভোটার আছে জাতীয় কংগ্রেসের, যারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সামনে এসে হয়তো লড়াই করতে পারছে না, কিন্তু তাদের সামনে যদি কেউ লড়াইয়ে এসে যায় তারা এসে পেছনে দাঁড়িয়ে পড়বে। বাগনান কেন্দ্রের প্রার্থী হিসেবে আমি আসবো কি যদু মধু কেউ আসবে বা অন্য কেউ আসবে সেটা নিয়ে আমি চিন্তিত নয়। বাগনান বিধানসভা নির্বাচনে শুধু নয়, হাওড়া গ্রামীণ জেলার সাতটা বিধানসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এবং লড়াই করবে। আপনি তো প্রেসের সঙ্গে যুক্ত, আপনি যদি মানে বিজেপির ক্ষমতার আগে আপনি যদি প্রেসকে দেখতেন, ভারতবর্ষের প্রেস, রাজ্যের প্রেসকে দেখতেন, তখন দেখতেন যে প্রেস সরকারের বিরুদ্ধে কথা বলছে, সরকারের বিরুদ্ধে, সরকারের পলিসির বিরুদ্ধে কথা বলছে, সরকারের বিভিন্ন রকম খারাপ কাজের বিরুদ্ধে আওয়াজ তুলছে এবং যেটা মানুষের কাছে তুলে ধরছে। যার জন্যেই বিজেপি আজকে বিজেপি বলছে আমাদের একটা চাওয়ালা প্রধানমন্ত্রী হয়েছে। আজকে প্রেসের ক্ষমতা ছিল বলেই তবেই আজকে বিজেপির নরেন্দ্র মোদী চাওয়ালা আজকে দেশের প্রধানমন্ত্রীর ক্ষমতায় বসেছে। বিজেপি মিথ্যে জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ তুলেছে, ভারতবর্ষের প্রেস মিডিয়াকে দিয়ে ভারতবর্ষের মানুষের কাছে খাইয়েছে। আজকে প্রেসের যে স্বাধীনতা বা জাতীয় কংগ্রেস দিয়েছিল দু হাজার চোদ্দো সাল থেকে নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর প্রেসের সেই স্বাধীনতাকে হরণ করে নিয়েছে। হরণ শুধু করেনি, রিপোর্টাররা যখন তাদের নিরপেক্ষ আওয়াজ তুলছে, তাদের নিরপেক্ষ খবর করতে যাচ্ছে, তাদের জেলে ভরে দিচ্ছে, তাদেরকে বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করছে। যে মিডিয়া চ্যানেলগুলো যারা সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতো, সরকারের সত্যটাকে দেখাতো, তাদেরকে মিডিয়া হাউসগুলোকে কিনে নিচ্ছে মোদি আম্বানি মোদির যে বন্ধু আম্বানি আদানিরা, তারা সেই চোরগুলো দুটো আজকে মিডিয়া হাউসের মালিক হয়ে গেছে। তারা শুধু বলছে, মিডিয়াকে বলছে নরেন্দ্র মোদির খবর দাও, নরেন্দ্র মোদির খবর দাও, নরেন্দ্র মোদির চুরি জোচ্চুরি কোথাও কিছু দেখাবার প্রয়োজন নেই। আজকে এই যে মিডিয়া বিক্রি হয়ে গেছে, কিন্তু আপনাদের মতো সোশ্যাল মিডিয়াগুলো যারা আছে, আজকে আপনাদের মেরুদণ্ড আজও সহজ, যার জন্যই আপনারা সরকারের বিরুদ্ধে খবরটা দেখানোর সাহস পাচ্ছেন, কিন্তু বড় বড় মিডিয়া চ্যানেলগুলো তারা সেটা দেখানোর সাহস পাচ্ছে না। তবে এটা দিয়ে বেশি দিন মানুষের ক্ষোভ, সরকারের দুর্নীতি এইকে ঢেকে রাখা যাবে না। মানুষের আওয়াজ উঠছে গোটা ভারতবর্ষব্যাপী। রাহুল গান্ধী যেভাবে ভারত জোড়ো যাত্রা করেছিলেন, সাড়ে চার হাজার কিলোমিটার হেঁটেছিলেন, আমিও সেই যাত্রাতে শরিক হয়েছিলাম, মালদা মুর্শিদাবাদে আমি শরিক হয়েছিলাম। তো আমি দেখেছি মানুষের কি জনপ্রিয়তা, মানুষের কি রাহুল গান্ধীর প্রতি চাহা, রাহুল গান্ধীর প্রতি মানুষের আশা আকাঙ্ক্ষা, গ্রামীণ ভারতবর্ষের মানুষের রাহুল গান্ধীর প্রতি প্রচণ্ড আশা। তারা ভাবছে রাহুল গান্ধী যদি ক্ষমতায় আসে তাহলে বাংলার মানুষ কেন, সারা ভারতবর্ষের গরিব, আদিবাসী, পিছড়ে বর্গ, সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়ন হবে, বেকার চাকরি পাবে, কলকারখানা হবে। এটা হচ্ছে রাহুল গান্ধীর প্রতি মানুষের আশা। এবং এই আশাটা রাহুল গান্ধী একদিনে তৈরি করতে পারেনি। রাহুল গান্ধী ভারতবর্ষের কোণে কোণে সমস্ত স্তরে মানুষের সঙ্গে মিশেছে, মানুষের কাছে তাদেরকে তার মানে বিশ্বাস জাগিয়েছে যে আমি যদি ক্ষমতায় আসতে পারি তাহলে তোমাদের জন্য এই কাজটা করবো। আজকে বাংলার মানুষ নয়, শুধু ভারতবর্ষের মানুষ রাহুল গান্ধীর উপরে আশা রাখছে। আগামী দিন রাহুল গান্ধী যদি দু হাজার উনত্রিশ ক্ষমতায় বসে, ভারতবর্ষকে যেভাবে ধ্বংস করেছে মোদি, নরেন্দ্র মোদী যেভাবে ধ্বংস করেছে, শিক্ষা ধ্বংস করেছে, স্বাস্থ্য ধ্বংস করেছে, দেশের কলীয় কয়লা ধ্বংস করেছে, তেল ধ্বংস করেছে, যে ভারতবর্ষের সমস্ত রকম স্বাস্থ্যকে ধ্বংস করে দিয়েছে, সমস্ত কিছুকে পুনরুদ্ধার করবে, আবার গরিব মানুষদের জন্য, ভারতবর্ষের মানুষদের জন্য রাহুল গান্ধী তুলে ধরবে। এটাই ভারতবর্ষের মানুষের আশা রাহুল গান্ধীর প্রতি। মোদি যে তার স্বৈরাচারী শাসন চালাচ্ছে, এ শেষ হবে, শেষ হবে, শেষ হবে।